খালেদ রহিমাহুল্লাহ একটি ইন্টারভিউতে বলেছিলেন যে যখন তিনি রিমকে কবর দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তিনি তার কানে একটি দুল লক্ষ্য করলেন, অন্যটি হারিয়ে গিয়েছিল। বেদনাচ্ছন্ন হাসি মুখে তিনি বললেন, আমি তার কানের দুলটা রেখে দিলাম যেন তা দিয়ে আমি তাকে স্মরণ করতে পারি। দু হাজার চব্বিশ ইংরেজির ডিসেম্বরের ষোলো তারিখ রিমের হত্যার আনুমানিক তেরো মাস পর গণহত্যাকারী বাহিনী ইসরায়েলের বোমা হামলায় শহীদ হন শেখ আবু দিয়া খালেদ নাবহান রহিমাহুল্লাহ। মৃত্যুর সময়ে এমনভাবেই উজ্জ্বল হয়েছিল খালেদ রহিমাহুল্লাহর মুখমণ্ডল। ঠোঁটে মৃদু হাসির ছাপটা যেন বিশ্বজুড়ে তার শুভাকাঙ্ক্ষীদের জানিয়ে দিচ্ছিল, আজ থেকে সকল দুঃখ কষ্টের অবসান হল, সকল পরীক্ষা, সকল বালা মুসিবত, সকল অত্যাচারের নিষ্পত্তি হয়ে গেল। আজ তার রুহ আবারও ফিরে পেল তার রুহের রুহকে।